সুপ্রভাত সবাইকে। বহুদিন পর আমি আবার ব্লগ করতে চলে এলাম। সেরকম কিছুই না, জাস্ট আর কি নিজের কিছু ভালো লাগা মুহূর্ত বা কিছু শেয়ার করে রাখা, যাতে ভবিষ্যতে দেখতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার ফোন চুরি হয়ে গিয়েছে, তো সেই জন্য অনেক স্মৃতিগুলো আমি হারিয়ে ফেলেছি। তো এখন আর চাই না কোনো স্মৃতি হারিয়ে যাক। তো এটা হচ্ছে টিচার্স ডে উপলক্ষে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আর কি একটু চেষ্টা। এখানে সবাই বাচ্চা, আমি একা বুড়ো খোকা, বাট ওকে, এটা আমার প্রথমবার ছিল, তাও নজরুল নৃত্য, যেটা কিছুটা হলেও শিখে করা, বাট তবুও ভুল, কারণ আমি একবারও প্র্যাকটিস করিনি। যাই হোক, কেমন লাগছে জানিও সবাই। আর সামনে দুর্গাপুজো আসছে, I hope সবাই সবার পুজো খুব ভালো কাটুক, সবাই পুজো খুব ভালো করে কাটাও, কেনাকাটি করো, আনন্দ করো। বছরেরই একটা সময় থাকে যখন সবাই কিছুটা হলেও কাজ থেকে ফ্রি বা ছুটি পেয়ে আনন্দ করার মতো থাকে। প্রত্যেকের আনন্দ বিভিন্ন বিভিন্ন রকমের হয়, তো সেরকমই করো, মজা করো, ভালো থাকো সবাই। আর এই নাচটা কেমন লাগলো জানিও। টাটা।